হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর আমার মিঠাইও খুব ভালো আছে। এখন ঘড়িতে সকাল সাড়ে আটটা বাজছে। আজকে আর মিঠাই স্কুলে যায়নি। কেন যায়নি? তার কারণ আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, একটা সাধের অনুষ্ঠান। কার সাধ সেটা তোমাদের একটু পরেই বলছি।
কি খাচ্ছ তুমি? বিস্কুট? টেডিকে দিয়েছো একটু? দিয়েছো? খেয়েছে ও?
আজ অনেক দিন পর বাইরে রোদ উঠেছে, সেই কবে থেকে বৃষ্টি হচ্ছে, একদিনও মনে হয় বন্ধ যায়নি। আজকে বেশ সকালটা ভালোই আছে। এখানে বড় মামি এসেছে আর সবজি কাটছে, রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। ওই যে বললাম বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, তো ওই যে আমি এখন আলু পটলের সবজিটা রান্না করছি। কোনোদিন এতগুলো লোকের একসাথে রান্না তো করিনি, আর দশজন লোকের রান্না করেছি, কিন্তু একসাথে কুড়ি মানে পঁচিশ জন লোকের রান্না কখনো আমি করিনি, এই প্রথম করছি। তো একটু ভয়ও লাগছে, জানি না কেমন রান্নাগুলো হবে। তো যে আলু পটলের সবজিটা হয়ে গেছে, এখন সব সবজি দিয়ে আর এই লাল ডাঁটা দিয়ে একটা তরকারি হচ্ছে, তো সেটাই এখন বানাচ্ছি। আর আজকের মেনুতে আছে পাঁচ রকমের ভাজা, তার মধ্যে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা এগুলো আছে। তার সাথে আলু পটলের তরকারি, একটা সব সবজি দিয়ে পাঁচ রকম মানে সবজি দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, মুগের ডাল, মাছ, চাটনি আছে, আর তার সাথে আছে পায়েস আর মিষ্টি। তো ছোটো মাসি খাবার থালাটা ভালো করে সাজিয়ে দিয়েছে। আর এই যে এই হলো স্বপ্না, এরই আজকে স্বাদ। স্বপ্না হচ্ছে আমার বড় মার শাশুড়ি ছেলের বউ। বড় মাসি তো নেই, অনেক দিন আগে উনি মারা গেছেন। তো মায়ের খুব ইচ্ছে ছিল স্বপ্নাকে একদিন রান্না করে খাওয়ানোর, তো সেই জন্যই এই অনুষ্ঠানটা হচ্ছে। আসলে স্বপ্না বাড়িতে তো কেউ নেই, আর এই টাইমে একটু দেখাশোনার জন্যেও কাউকে থাকতে হয়। তো এখন স্বপ্না আমাদের বাড়ি কিছুদিন থাকবে, তো তারই মধ্যে একদিন আয়োজনটা করা হয়েছে। আর আমার যেহেতু মামা শ্বশুর বাড়ি এই পাড়াতেই, তো সেই জন্য মামার বাড়ির মামিদেরকে শুধু নেমন্তন্ন করা হয়েছে আজকে। আর তার সাথে তো বড়দি আছে, ছোটো মাসি, কাকি শাশুড়ি, ব্যাস এই বাড়ির একদম কাছের লোকগুলোকে নিয়েই এই অনুষ্ঠানটা হচ্ছে।
আর এই যে আমার মিঠাইও সুন্দর করে সেজে রেডি হয়ে চলে এসেছে, ওর কাম্মার পাশে বসেছে। এটা তো নিয়ম যে পাশে একজনকে বসিয়ে মানে খেতে হয়। আমারও যখন স্বাদ হয়েছিল, যখন মিঠাই আমার পেটে ছিল, তখন আমিও পাশে একটা বাচ্চাকে নিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবে। এখন স্বপ্নাকে খেতে দেওয়া হয়েছে। তো ওর খাওয়া হয়ে গেলে আর যারা এসছে তারা সবাই খেয়ে নেবে। তো এখন বড়রা এসেছে, সবাই আশীর্বাদ করছে ওর সন্তানের জন্য, ওর জন্য। তো আমি এখন ওদের দুজনের কিছু ছবি তুলবো, তো সেই জন্য আমি মিঠাইকে একটু হাসতে বলছি। তো এত বদমাশ, কিছুতেই ভালোভাবে কোনো পোজ দিচ্ছে না জানো, এত দুষ্টুমি করে না।
এদিকে তাকা, এদিকে তাকা বাবা। এ মিঠাই, এ মিঠাই, মিঠাই, এ মিঠাই, এ মিঠাই, এই মিঠাই, এখন তাকা আমার দিকে। এই মিঠাই।
দেখেছো, আমি ওর একটা ভালো ছবি নেব, মানে আমি কখন থেকে ডাকছি ও শুনতেই পাচ্ছে না, একটাও তো ভালো করে ছবি তুলতেই দিচ্ছে না, এদিক ওদিক মুখটা ঘুরিয়ে নিচ্ছে। আবার ডাকছি আমি, সেটাও শুনতে পাচ্ছে না, কোন দিকে তাকিয়ে আছে কি জানি। আর দেখেছো, মানে স্বপ্না প্রণাম করছে যখনই, তো মিঠাইও সবার পা ছুঁয়ে একটু প্রণাম করে নিচ্ছে। আসলে ও ছোটো থেকেই দেখেছি, যখনই কাউকে প্রণাম করি ও যদি সামনে থাকে তো ও তখন টুক করে একটু প্রণাম করে নেয়। তো যাই হোক, ভালোই লাগে সেটা দেখতে। আর দেখেছো পচা কি করছে মুখ নিয়ে, এত বদমাশি করে, কি করে সারাদিন, মানে হাসি পেয়ে যায় মাঝে মাঝে ও দুষ্টুমিগুলোতে। সারাদিন যা করে ও। তোমাদের বাড়িতে নিশ্চয়ই কারোর বাড়ি এরকম আছে একজন, অ্যান্টিক পিস যাকে বলে।
নাও নাও, আরেকবার খেতে হয়, নাও নাও নাও, এটা নিয়ে নাও। কাউকে বলছো খাইয়ে দেবে। একবার, এটা লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট, দাও, এটাই লাস্ট। হুম হুম হয়ে গেছে, এ হয়ে গেছে।
তো এখন সবাই খেতে বসেছে, আর ছোটো মাসি, মৌসুমি দি সকলকেই খেতে দিচ্ছে। তো স্বপ্না আর ওর সন্তানের জন্য তোমাদের সকলের কাছে একটু আশীর্বাদ প্রার্থনা করছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।